ইয়াবাসুহুমুল্লাহু জামিআন, আল্লাহ বলেন তোমাদের সকলকে আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবো। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, সকলকেই তাদের পুরা জীবনের আমল জানাবো, আমি আল্লাহ শুনাবো। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি, যদিও তোমরা ভুলে গেছো। আমার মনে নাই, আপনারও মনে নাই। দুই হাজার চব্বিশ সাল গত বছর ঠিক এই দিনে এই টাইমে আমি আপনি কি করছিলাম আমার হয়তো মনে নাই, আপনারও মনে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি গুনে গুনে রাখছি। আল্লাহ তাআলার কাছে হিসাব আছে তো, ফেরেশতার কাছে হিসাব আছে তো, আমলনামায় লেখা আছে তো, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে তো, জমিন সাক্ষী আছে তো, এত কিছু ফাঁকি দিবেন কেমনে? জমিনকে ফাঁকি দিবেন কেমনে? এই দেহকে ফাঁকি দিবেন কেমনে? ফেরেশতার আমলনামার খাতা ফাঁকি দিবেন কেমনে? ফেরেশতার স্মৃতিতে উনি মুখস্থ বলবে, সেটা ফাঁকি দিবেন কেমনে? আল্লাহর নজর ফাঁকি দিবেন কেমনে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, রব্বুল আলামিন বলে তুমি জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। রব্বুল আলামিন বলে বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখতে থাকি। আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদায় উঠা বসা করেন তখনও আমি আল্লাহ আপনার দিকেই তাকিয়ে থাকি, সারাক্ষণ দেখি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, রব্বুল আলামিন বলে আমার চোখে কোনো তন্দ্রাও নাই, ঘুমও নাই, আমি ঘুমাও যাই না, তন্দ্রাও যাই না, আমি জিমাইও না, আমি ঘুমাইও না। ওমা মাসসানা মিন লুগুব, কোনো কাজ করতে কখনোই কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করে না। আল হাইয়ুল কাইয়ুম, সর্বদাই আমি জীবিত আছি, সর্বদাই আমি প্রতিষ্ঠিত আছি এক অবস্থায়। এই জন্য চলেন, আমার কথা এটাই, ইসলাহি মজলিসের মূল ফিকির ইসলাহে নফস, আত্ম উপলব্ধি, নিজের বিবেক জাগানো যে হায় আমি কি করছি, এই সমাজের কে কি করছে সব বাদ দেন, আমনে আমি চলেন একা একা ভাবি আমি কি করছি। এই মজলিসের ফিকির এটা, এই মজলিসের ইচ্ছা হলো কি এইটা, ইসলাহি মজলিসের মূল চেতনাই এটা, আত্ম উপলব্ধি, মানে নিজের উপলব্ধি, নিজের উপলব্ধি, আত্মসংশোধন, আত্মশুদ্ধি, নিজের পরিবর্তন। প্রত্যেকেই বিবেক থেকে ভাবে। বলার মতো অনেক বিষয় আছে, প্রয়োজনীয় অনেক কিছু আছে। ব্যক্তি, ঘর, সমাজ, দেশ, জাতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, সব কিছুই বলা দরকার, সব কিছুই বোঝা দরকার। তো এক বসায় একবারে সব বলে শেষ করতে হবে এটা জরুরি না। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা ইসলাম বলার জন্য তেইশ বছর লাগার দরকার ছিল না। একবারেই বসে দুই তিন লাগা দিন লাগাইয়া টানা বলে যেতে পারত না। এটা কোনো যৌক্তিক কোনো নিয়ম না। এই জন্য ইসলাহি মজলিস, ইসলাহ শব্দের অর্থ হচ্ছে সংশোধন, ঠিক করা, সংশোধন করা, সঠিক করা, শুদ্ধ করা, বিশুদ্ধ করা। তো ইসলাহি মজলিস, মজলিস মানে যেখানে মানুষ বসে। তো নিজেকে সংশোধন, ইসলাহে নফস, আত্মসংশোধন, অর্থাৎ আমি আমার নিজেকে কিভাবে সুন্দর করব, আমি নিজেকে কিভাবে গড়ে তুলব, আমি কিভাবে নিজেকে সাজিয়ে তুলব ইমান ইসলামের রঙে, এর জন্য উৎসাহ দেওয়া, উদ্দীপনা, এর জন্য কিছু দিক নির্দেশনা, এটাই ইসলাহি মজলিসের উদ্দেশ্য, ইসলাহি মজলিসের ফিকির, ব্যক্তির নিজের সংশোধন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম। ছেলেরা, তোমরা তোমাদের হাতের মোবাইল এগুলা বন্ধ করো। এই যে হাতে ধরা যাদের মোবাইল, ভিডিও বা রেকর্ডের, বন্ধ করে দাও। এমনি শোনো, এমনি শোনো, আমার দিকে তাকায়া শোনো, বরকত হবে, ভালো হবে। যদি কথাটা না শোনো তো এখান থেকে বাইরে হয়ে যাও। যদি আমার এই কথাটা পছন্দ না হয় এখান থেকে মসজিদ থেকে বের হয়ে যাও। এজন্য প্রত্যেকেই ও চেহারার দিকে তাকায় আসো, তাইলে বরকত হয়, নজরের বরকত বেশি। এই ছেলে, এই অপদার্থ, বেরো বেটা এখান থেকে, ফালতু কোথাকার, বাইর করো এটা।
এজন্য নজরের সাংঘাতিক বরকত, মানুষের জিন্দিগির পরিবর্তন হয় ওলামায়ে কেরামের, আল্লাহওয়ালাদের চোখের বরকত, এই দৃষ্টির বরকত। এইটা পৃথিবীর ইতিহাসে প্রমাণিত, প্রসিদ্ধ কথা। কারো সান্নিধ্য, কারো সোহবত, কারো সাহচর্য, উঠা বসা, আসা যাওয়া, চোখের নজর, দৃষ্টি, হাত বুলিয়ে দেওয়া, এসব মিলাইয়া জিন্দিগি বদলায়। আমরা কিতাবে তারিখের মধ্যে পড়ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা ঘরের সামনে কাবার চারদিকে তাওয়াফ করতেছিলেন। একজন কাফের হাজরে আসওয়াদের পাশে তরবারি ছুরি কোমরে নিয়ে ছদ্মবেশে দাঁড়িয়েছিল, বারবারই সুযোগ খুঁজতেছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছুরি দিয়ে আঘাত করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একদম কাছাকাছি গিয়ে তার বুকে হাত দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কিছু ভাবতেছ? কোনো কিছু কি ফিকির করতেছ? এই হাত শুধু লাগছে নবীজির তার বুকে, তৎক্ষণাৎ তার জিন্দিগি, দিল পরিবর্তন হয়ে গেছে। সে বলছে, লা আনতা আবগাজুন নাস ইলাইয়া, মুহাম্মদ, এই কিছুক্ষণ পূর্বে তুমি ছিলে আমার কাছে সবচেয়ে অপছন্দনীয়, আবগাজ। ফাল আনা লা আনতা আহাব্বু ইলাইয়া, কিন্তু এখন তুমি আমার কাছে এই মুহূর্তেই আবার সবচেয়ে প্রিয় হয়ে গেলে। আহাব্বুন নাস ইলাইয়া, সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল। এই যে স্পর্শ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি একদিন একটা বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলছেন আমি বুঝতেছিলাম না, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কয়েকবার রিপিট করছি, জিজ্ঞাসা করছি, দোহরাইছি বুঝার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুঝলেন যে আমি বুঝতেছি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাছে টেনে এনে আমার বুকে হাত বুলাইয়া দিলেন। এরপরে বললেন, এবার বুঝছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমি শুধু বুঝলাম না, বরং আমার চক্ষু খুলে গেল। হাত্তা আনজুরা ইলা সামা ইসাবিআ, আমি সাত আসমানের ঊর্ধ্বে পর্যন্ত দেখতে পেলাম। এই স্পর্শ, স্পর্শের বরকতে জেহানও খুলে গেছে, চোখও খুলে গেছে। মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে গেছেন, তখন মদিনার মধ্যে ইয়াহুদিরা থাকতো। এই এখন যে ইসরায়েলের ইয়াহুদি, এদের পূর্বপুরুষ। তো এই ইয়াহুদিদের মধ্যে তখন একজন বড় জ্ঞানী পণ্ডিত ছিল, আব্দুল্লাহ ইবনে সালাম ওনার নাম। ইয়াহুদি পণ্ডিত, ইয়াহুদিদের ধর্মগুরু, অনেক বেশি জ্ঞানী ছিলেন তিনি। তো তিনি আসছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করতে। বিভিন্ন আসমানি কিতাব পেছনের এই পণ্ডিত খুব জানতেন। তো উনি এগুলো ভাবছে যে এগুলো বিভিন্ন প্রশ্ন টশ্ন করে তছনছ করে ফেলবে, জিজ্ঞাসা করবে অনেক কিছু। তো এই কথা ভেবে প্রস্তুতি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আইসা বসছেন। তো আইসার প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইছে, তো নবীজিও ওনার দিকে তাকাইছে, দুইজনের এই চার চোখ চোখাচোখি হয়েছে। তা আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফানাজারতু ইলাইহি, ওই ইহুদি পণ্ডিত বলতেছেন, আমি মুহাম্মদের দিকে তাকালাম, চেহারার দিকে তাকিয়ে রইলাম, ওয়া তাআম্মালতু, তাকিয়ে ভাবলাম কিছুক্ষণ, ফাআলিমতু আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, আমার দিল সাক্ষী দিয়ে দিল এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। ফাসলাম, আমি কালেমা পড়ে মুসলমান হই। এই চোখের বরকত, নজরের বরকত, চোখের দৃষ্টিতে দিল বদলায় গেছে, জিন্দিগি বদলায় গেছে। কিসের ইন্টারভিউ আর কিসের প্রশ্ন প্রশ্ন সব বাদ। এই জন্য আমাদের মাঝ বয়সী মুরব্বীরাও যদি, বয়স্করাও যদি শুক্রবারে জুমার নামাজে ইমাম সাহেব যখন বয়ান করে, ওনাদের দিকে যদি ইমাম সাহেবের দিকে তাকাইয়া শুনতো, অনেক পরিবর্তন হতো। তো মাতবরে গান নিচের দিকে রাখে, মাতবর যে তিন ফোলা বিদেশ, মসজিদের টাইলস দিছে উনি, বুঝেন নাই, চারটা সিলিং ফ্যান দিছে, উনি মসজিদের সেক্রেটারি, উনি মসজিদের কেশিয়ার, সভাপতি, কমিটির সদস্য। এই সমস্ত ইমামের দিকে চাইয়া তাকাবাই, ওনার কথা মনোযোগ দিয়ে শোনার কি আছে? ইমাম তো আমরার পকেটে, দুই চারটা হুজুর তো পকেটেই থাকে, যার কারণে ঘাড় নিচের দিকে নোয়ায়া হয় জিমায়, আর নাই তো অহংকারের কারণে নিচের দিকেই পড়ে থাকে। এই মানুষরা পরিবর্তন হয়। ষাট বছর ওই আগের মতো বিড়িয়ে খায়, বয়স ষাট, এখনো চা দোকানে বইয়া টেলিভিশনই দেখে, মহিলার নাচ গানই দেখে, আর আগ করলে গালি দেয়, গালি ছাড়া কথা বলতে পারে না। অসংখ্য বদভ্যাস ষাট বছরও আর ছোটে না। অথচ এত লম্বা হায়াত পরে এক মুমেন এতদিন হায়াত পাওয়ার পরে এতগুলো গুনাহ তার জীবনে থাকার কথা না। ষাট বছরও যদি সময় না হয় গুনাহ ছাড়ার, তার কখন, আর কোন বছর, আর কতদিন, আর কত? ষাট বছরও টেলিভিশন ছাড়ার সময় হয় নাই, ষাট বছরও নর্তকীর নাচ, নাটক, সিনেমা দেখার অভ্যাস ছেড়ে দেওয়ার টাইম হয় নাই, আর কতদিন? ষাট বছরে যে ব্যক্তি এখনো বিড়ি সিগারেট খায়, উনি আজকে কত বছর ধরে খায়? আজ তিন বছর, তিন বছর ধরে, মানে আটান্ন, উনষাট, ষাট, বিশ বছর, তাহলে আজ চল্লিশ বছর, বিশের তে ষাট কত? চল্লিশ বছরও গুনাহ মনে হয় নাই? আফসোসের বিষয় না? চল্লিশ বছরও আপনার মনে পড়ে নাই যে সুদ হারাম, কিস্তি হারাম, নাটক সিনেমা হারাম? তার কখন মনে পড়ে?
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মোমেন, আমার ভয়, আমার স্মরণ, আমার জিকিরের জন্য অন্তর দিল নরম হওয়ার, তোমার দিল নরম হওয়ার সময় আজও হয়নি। কোরআন শরীফের আয়াত। আলাম ইয়ানি অর্থ হলো সময় হয় নাই। আল্লাহ জানতে চাচ্ছে ইমানদারের কি আজও সময় হয়নি? আজও ফিরবা না? আর কখন ফিরবে? জাহান্নামীকে আল্লাহ তাআলা জাহান্নামে চিৎকার করবে, আল্লাহ তাআলা বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, বলো তো বান্দা, আমি কি তোমাকে আমল করার মতো প্রয়োজন পরিমাণ হায়াত, ওমর মানে সময়, হায়াত কি দেই নাই? তাহলে এখন চিল্লাও কেন?